রাসেল মিয়া,
দিলেন
দিলদার মিয়া, দিলদার,
দিলদার মিয়া, দিলদার মিয়ার ছেলে।
দাও। জাগি জাগি। পলাশ মিয়া, পলাশ মিয়া আসেননি? পলাশ মিয়া পল।
ওটা লো।
পঞ্চাশটার মাঝে একটা জুইছে, তা হোক, তোমার ভুল হয়েছে।
দায়িত্বশীল প্রধান দায়িত্ব যিনি আছেন এই সংগঠনের সহসভাপতি, আজকে সভাপতি করছেন শাহ আলম দীপু। প্রত্যেকটা কাজে অত্যন্ত দায়িত্ব নিয়ে নিজের কাজকর্ম পেলে আমাদের সহসভাপতি সহ আমরা সবাই উপস্থিত হয়েছি। দোয়া করবেন আমরা যাতে ভালো কাজ সবসময় করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি। দেশ বিদেশ মৌলভীবাজার সংগঠন আপনাদের পাশে আছে এবং আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ। এবারে আমাদের এই দুর্গত মানুষদের বন্যা কবলিত ক্ষতিগ্রস্তদের সম্পর্কে আমাদের আজকে সভাপতিত্ব যিনি করছেন সহসভাপতি শাহ আলম দীপু। নদীর এপার বাঙ্গে অপার করে এই তো নদীর খেলা, সকালবেলার বাচ্চারে তুই ফকির সন্ধ্যাবেলা।
ও জায়গাতে ইসানোর নাম দিতা।
অনেক জিনিস পরিবর্তন, কিছুই স্থায়িত্ব নয়।
এটা হলো সাতদিন রাস্তা।
তো আমরা আশা রাখি আপনাদের মধ্যেও কালকে হয়তো অনেক ধনাঢ্য ব্যক্তি জন্ম নিবে, গড়ে উঠবে। আর আমাদের এই দেশ বিদেশ মৌলভীবাজার সংগঠন আপনাদের কথা ভুলে নাই। আপনারা ওনাদের জন্য দোয়া করবেন যাতে আগামীতেও আরো বেশি বেশি দান করেন। প্রবাসীদের জন্য আপনারা দোয়া করবেন। দেশ বিদেশ মৌলভীবাজার সংগঠনের আমাদের যারা আছেন কার্যনির্বাহী কমিটি, উপদেষ্টা মণ্ডলী, সবার জন্য আপনারা দোয়া করবেন যাতে আরো বেশি বেশি মানুষ মানুষের জন্য এই কাজ চালিয়ে যেতে পারে। আমি।